বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। কাফের এবং বান্দার মাঝে, মুমিনের মাঝে পার্থক্য হলো নামাজ তরক করা। যে ব্যক্তি মুমিন সে নামাজ ছাড়বে না, আর যে ব্যক্তি কাফের সে নামাজ পড়বে না। বলেন, যে ব্যক্তি মুমিন সে নামাজ ছাড়বে না, আর যে কাফের সে নামাজ পড়বে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছাড়ে কেমন যেন সে কাফের হয়ে যায়। আবার এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্যই হলো নামাজ। নামাজ, মুমিন নামাজ ছাড়বে না আর কাফের নামাজ পড়বে না। মুমিন নামাজ ছাড়বে না, কাফের নামাজ পড়বে না। তবে আমরা আমাদের কাছে আমরা দাবি করি আমাদের ঈমান কঠিন ঈমান, শক্ত ঈমান। এই ঈমান নামাজ না পড়লেও থাকে। নামাজ না পড়লে কি হয়েছে হুজুর, আমার ঈমান শক্ত আছে। কারা বলে? আমরা বলি যে নামাজ না পড়লে হুজুর ঈমান শক্ত। বলে না? বলে কি বলে না? নামাজ না পড়লে ঈমান, আমার ঈমান খুব শক্ত ঈমান হুজুর, ঈমান ঠিক আছে। আল্লাহর নবী বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার। তাই নামাজ পড়লে কাফের হয়ে যায়। আর আপনি বলেন যে আমার নামাজ না পড়লেও আমার ঈমান ঠিক আছে। এবার বলেন, আপনার কথা সত্য নাকি আমার রসুলের কথা সত্য? আপনি কোন ঈমানের সাক্ষ্য দেন আর আমার রসুল কোন ঈমানের সাক্ষ্য দিয়ে গেছেন? রসুল যদি বলেন যে আপনার ঈমান নাই, ঈমান বানানোর ক্ষমতা কারো আছে? রসুল যদি বলে যে তোর ঈমান নাই, পৃথিবীর কোন মানুষ কেন, পৃথিবীর কোন ব্যক্তির ক্ষমতা নাই, কোন কিছুর ক্ষমতা নাই যে ওই ব্যক্তিকে ঈমানের পারমিশন দিতে পারে। পারবে নাকি? আল্লাহর রসুল যদি পারমিশন আউট করে দেয়, আল্লাহর রসুল যদি পারমিশন ক্যান্সেল করে যে তো ঈমান নাই, পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই যে তার পারমিশন কি করবে, পারমিশন অ্যাকসেপ্ট করবে যে না এই ব্যক্তি ইমানদার, এটা বলার কোনো ক্ষমতা নাই। তাহলে আল্লাহর রসুল বলতেছেন যে ইচ্ছাকৃত নামাজ ছাড়লে কাফের হয়ে যায়, আর আমি বলতেছি যে আমি নামাজ না পড়লেও আমার ঈমান ঠিক আছে। নামাজ না পড়লেও কি আছে? ঈমান ঠিক আছে। তাই নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, এই কথা আল্লাহর রসুল বলেন যে নামাজ না পড়লে ঈমান থাকে না, আর আমি বলতেছি নামাজ না পড়লেও আমার ঈমান ঠিক আছে। তাহলে কার কথা সত্য? আপনার কথা সত্য? আমাদের কথা সত্য না রসুলের কথা সত্য? রসুলের কথা সত্য। রসুল হলেন এমন রসুল যিনি হ্যাঁ বললে হ্যাঁ, যিনি না বললে না। রসুল হ্যাঁ বললে এটা হালাল, আর রসুল না বললে এটা হারাম। আর আপনি রসুল যেটাকে না করে গেছেন যে ঈমান থাকে না, আপনি বলতেছেন ঈমান আছে, তাহলে আপনার মন গড়া ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না।